হ্যালো গাইস, আশা করি আপনারা ভালো আছেন সবাই, প্রত্যেকেই। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। তো এখন ছাদে এসেছি। ছাদে কেন এসেছি এত রোদের মধ্যে? মা ধান দিয়েছে, তো ধান লাড়তে এসেছি। সো গাইস দেখেন কীভাবে ধান লাড়তে হয়। আমি তেমন একটা পারি না, কিন্তু তারপর চেষ্টা করছি পারি কি না। অনেক আগেই সকালেই ধান দেওয়া হয়েছিল, এখন কিছু শুকিয়ে এসেছে, রৌদ্র অনেক। সো কে কে ধান লেড়েছেন ছাদে আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। তো ছাদে দু একটা কবুতর আছে, চলেন দেখাই। কবুতরগুলো বাইরে ছিল, বাট আমি ভিডিও করতে আসছি, সেই আওয়াজ শুনে তারা ভিতরে ঢুকে গেছে, ভয় পাচ্ছে আর কি। তো এখন ধান লাড়া শেষ, ছাদ থেকে নেমে যাচ্ছি। তো গাইস ভালো থাকবেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের সবাই। Bye, tata.